রাত্রিতে ঘুমিয়ে পড়েছ, সকালবেলা বাড়ির লোকজন তোমাকে ডাকে, কিন্তু তুমি চৈতন পাচ্ছ না। এমন হতে পারে কি পারে না? সকালবেলায় মসজিদ এলাম হতে পারে, মুখ রাত্রিতে ঘুমিয়েছিল আর জাগনা পাই নাই, মারা গেছে, এমন হয় কি হয় না? ও মুসলমানরা, কিন্তু জীবনে অপরাধ করেছো, পাপ করেছো, অন্যায় করেছো, জুলুম করেছো, আল্লাহর অবাধ্য আচরণ করেছো, আল্লাহর কাছে তওবা করার সময় পাও নাই, মাহফিলে বসে যাও, একটা ঘন্টা কোরআন শোনো। কোরআন শুনতে শুনতে যদি তোমার মনটা নরম হয়ে যায়, আল্লাহর ভয় যদি অন্তরে ঢুকে যায়, আর তুমি যদি আল্লাহর কাছে তওবা করে নাও, আল্লাহ মাফ করতে পারেন কি পারেন না? কথা বল। নবীজি বলেছেন, রাত্রি যখন গভীর হয়ে যায়, আল্লাহ তাআলা প্রথম আসমানে নেমে আসে। চিৎকার দিয়ে সুবহানাল্লাহ বলেন। কোথায় নেমে আসে? হ্যাঁ, আল্লাহ প্রথম আসমানে নেমে আসে আর বান্দাদেরকে ডাক দেয়, বলেন, কে আছো বান্দা আমার কাছে চা, কে আছো অভাবগ্রস্ত, আমি তোর অভাব মুক্ত করে দেব। কে আছো ঋণগ্রস্ত, আমি তোর ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দিব। কে আছো অপরাধী, পাপী, অন্যায়কারী, জুলুমকারী, আমার কাছে মাপ চা, আমি তোর সব অপরাধ মাফ করে দিব। কিন্তু রাত্রি যতই গভীর হয়, আমাদের সন্তানগুলো তত চ্যাটিং এ ব্যস্ত হয়ে পড়ে, তাই পড়ে কিনা? কিন্তু নবীজি বলেছেন, সকাল সকাল ঘুমিয়ে পড়ো আর শেষ রাতে উঠে পড়ো। যখন সব মানুষ ঘুমিয়ে গেছে, পশু পাখি সবাই ঘুমিয়ে গেছে, কেউ জাগনা নাই, কিন্তু একজন ঘুমান না, তিনি কে? কথা বলে। সবাই ঘুমিয়েছে, কিন্তু একজন ঘুমান না। তুমি গভীর রজনীতে উঠে মাবুদের কুদরতি পায়ে সিজদায় পড়ে যাও। জীবনে যত অপরাধ করেছো, পাপ করেছো, অন্যায় করেছো, মাপ চাও, তোমার সব অপরাধ মাফ করে দিবেন কে? কথা বলেন কে? অমুসলমান শোনো, এই কারণে রাসূল বলেছেন আল্লাহর কাছে দুইটা ফোঁটা সবচাইতে প্রিয়। কয়টা ফোঁটা? দুইটা ফোঁটা সবচাইতে প্রিয়। সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই ফোঁটাটা কিসের ফোঁটা? নবীজি বললেন, কোন বান্দা অপরাধ করেছে, পাপ করেছে, অন্যায় করেছে, জুলুম করেছে, তিনি যে অপরাধ করেছে পৃথিবীর কেউ দেখে নাই, আবার অনেক মানুষ দেখেছে, সমাজে সবাই জানে তিনি অপরাধী, তিনি পাপী, অন্যায়কারী, জুলুমকারী। কিন্তু ওই ব্যক্তি যখন রাত্রি গভীর হয়ে গেছে, ওই ব্যক্তি চোখে ঘুম আসে না, বিছানায় পিঠ লাগাইছে, কিন্তু ভালো লাগে না। তিনি বিছানার থেকে উঠে সুন্দর করে অজু করে যাই নামাজ পড়ে মাবুদের কুদরতি পায়ে সেজদা দেয়। মাবুদের কুদরতি পায়ে সেজদা দিয়ে মাবুদের তাসবিহ পড়ে, সুবহানা রাব্বিয়াল আ'লা। সকলে পড়ি, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। নবীজি বলেন, বান্দা যখন মাবুদের কুদরতি পায়ে সিজদা দিয়ে এই তাসবিহ পাঠ করে, আল্লাহর প্রশংসা জ্ঞাপন করে এবং দু চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে বলে, আল্লাহ, আমি তো অপরাধী, আমি তো পাপী, আমি তো জুলুমকারী, আমি তো অন্যায়কারী। আল্লাহ, জীবনে কত অপরাধ করেছি, পাপ করেছি, আমার অপরাধগুলো জমিন থেকে আসমান পর্যন্ত ভরপুর হয়ে গেছে। ও মালিক, তুমি ছাড়া আমার কেউ নাই। আমি তোমার কাছে দুহাত পেতে দিলাম ভিক্ষুকের মতো। ও মালিক, আমার জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দাও। ওই বান্দা যখন আল্লাহর কাছে এইভাবে কাকুতি মিনতি করে চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদে, নবীজি বলেন, ওই যে চোখের পানি বান্দার চোখ দিয়ে বের হয়, তোমরা হয়তো দেখো সেই পানিটা গড়িয়ে তার দাড়ি মুবারক ভিজে যায়, তার পোশাক ভিজে যায়, তার জায়নামাজ ভিজে যায়, ওই পানিটা শুকিয়ে যায়, কিন্তু ওই পানিটা আল্লাহর কাছে হলো সবচাইতে প্রিয়। সুবহানাল্লাহ। কেমন প্রিয় শোনেন, কিয়ামতের ময়দানে 70,000 ফেরেশতা জাহান্নামকে শিকল দিয়ে বেঁধে টেনে ধরে রাখবে। কয় হাজার ফেরেশতা? 70,000 শক্তিশালী ফেরেশতা জাহান্নামকে শিকল দিয়ে বেঁধে টেনে ধরে রাখবে। কিন্তু কিয়ামতের দিন 70,000 ফেরেশতা চেষ্টা করেও জাহান্নামকে ধরে রাখতে সক্ষম হবে না। জাহান্নাম ধাবমান হবে মানুষকে খাবার জন্য, জাহান্নাম ছটফট করবে, মানুষের দিকে ধাবিত হবে। 70,000 ফেরেশতাকে আল্লাহ বলবেন, শিকল দিয়ে বেঁধে জাহান্নামকে টেনে ধরে রাখো। 70,000 ফেরেশতা আল্লাহর অর্ডার অনুযায়ী জাহান্নামকে বেঁধে শিকলিত করে জাহান্নামকে টেনে ধরবে। কিন্তু হাদিস শরীফে নবীজি বলেন, জাহান্নামকে ধরে রাখতে ফেরেশতারা সক্ষম হবে না। কিন্তু আল্লাহ তখন বলবেন, হো হাবিব, এই যে এক পেয়ালা পানি আপনার হাতে দিলাম, এই পানিটা আপনি জাহান্নামের দিকে ছুঁড়ে মারুন। আগুনের ভিতরে পানি মারলে আগুন নেবে কি নেবে না? কি নেবে? নবীজি বললেন, সাহাবীরা শোনো, যখনই আল্লাহ তাআলা আমার হাতে ওই এক পেয়ালা পানি দিবেন, ওই পানিটা আমি জাহান্নামের দিকে ছুঁড়ে মারব। ছুঁড়ে মারার সাথে সাথে যেই জাহান্নামকে 70,000 ফেরেশতা শিকল দিয়ে বেঁধে টেনে ধরে রাখতে সক্ষম হচ্ছে না, তারা ধরে রাখতে পারছে না, আল্লাহ তাআলা সামান্য একটি পানি আমাকে দিবেন, সেই পানিটা ছুঁড়ে মারার সাথে সাথে জাহান্নাম সেখান থেকে দৌড় মারবে।
নবীজি বলেন, এমন দৌড় মারবে জাহান্নামকে চোখে আর দেখা যাবে না। সুবহানাল্লাহ পড়েন। নবীজি আশ্চর্য হয়ে যাবেন। আল্লাহকে ডাক দিয়া বলবেন, মালিক, এমন কি পানি তুমি দিলা যেই জাহান্নামকে 70,000 ফেরেশতা শিকল দিয়ে বেঁধে ধরে রাখতে পারছে না, যেই জাহান্নামকে 70,000 ফেরেশতা শিকল দিয়ে বেঁধে ধরে রাখতে সক্ষম নয়, আপনি এমন কি কুদরতি পানি আমাকে দিলেন যে সামান্য একটু পানি জাহান্নামের দিকে ছুঁড়ে মারার সাথে সাথে জাহান্নাম পলায়ন করলো, জাহান্নাম দৌড় মারলো। আল্লাহ বললেন, বন্ধু শোনো, এই পানিটা সাধারণ পানি নয়। নবীজি বললেন, তাহলে এই পানি কোন পানি? যেই জাহান্নামকে 70,000 ফেরেশতা ধরে রাখতে পারছে না, শিকল দিয়ে বেঁধে আপনি এমন কোন পানি দিলেন? আল্লাহ বলবেন, বন্ধু শোনো, পৃথিবীতে থাকাকালীন তোমার উম্মতেরা সহ সাইয়েদিনা আদম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যেই বান্দাগুলো আমার ভয়ে অপরাধ করেছে, পাপ করেছে, অন্যায় করেছে, জুলুম করেছে,
এবং রাত্রি যখন গভীর হয়ে গেছে, আমার কুদরতি জিহ্বায় সেজদা দিয়েছে, এবং যখনই সময় পেয়েছে আমার কুদরতি জিহ্বায় সেজদা দিয়েছে
এবং আমার কাছে কেঁদেছে, মাফ চেয়েছে, অপরাধীর জন্য ক্ষমা চেয়েছে,
তাদের চোখের পানিগুলো ছেড়ে দিয়েছে। ও নবী, ওই যে চোখের
পানিগুলো বান্দা দেখেছি, তার কাপড় ভিজে শুকে গেছে, তার দাড়ি মোবারক ভিজে গেছে, শুকে গেছে,
কিন্তু ওই পানিটা আমি আল্লাহ তাআলা কুদরতি হাত দিয়ে সংগ্রহ করে রেখেছি।